সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাজি। আমার বানায় না আল্লাহ কবরে আসামি। আমার পায়ের বন্ধন খুলিয়া দেখো, আমার পায়ের বন্ধন খুলিয়া দেখো, সে মসজিদ পানে চলছে নাকি নবীজির কাছে। শুই না দেখো আমার জামিন হয় নাকি। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাজি। আমার বানায় না আল্লাহ হাসরে আসামি। আমার বানায় না আল্লাহ হাসরে আসামি। ও আমার বুকের বন্ধন খুলিয়া দেখো, আমার বুকের বন্ধন খুলিয়া দেখো, সেথায় আল্লাহর কালাম আছে নাকি নবীজির কাছে। সই না দেখো আমার জামিন হয় নাকি। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাজি। আমার বানায় না আল্লাহ দোজখের আসামি। আমার বানায় না আল্লাহ জাহান্নামের আসামি।
আমার মাথার বন্ধন খুলিয়া দেখো, আমার মাথার বন্ধন খুলিয়া দেখো, সেথা নবীজির সুন্নাত আছে নাকি নবীজির কাছে, সই না দেখো আমার জামিন হয় নাকি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাজি, আমার বানায় না আল্লাহ জাহান্নামে আসামি। সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার পাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার সন্তানকে ডাকলেন, ডেকে বললেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার সন্তানকে ডাক দিলেন, ইসমাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা রে, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা। দুইটা তাকিদ আল্লাহ রাব্বুল আলামিন এখানে দিলেন। ইব্রাহিম এভাবেই বলেছিল, ইন্নী আরা ফিল মানাম, আমি নিশ্চয় স্বপ্নের মধ্যে দেখেছি, আন্নি আজবাহুকা, আমি অবশ্যই তোমাকে জবহ করতেছি। ফাংজুর মাজা তারা, এ ব্যাপারে তোমার সিদ্ধান্ত কি, তোমার রায় কি একটু শোনাও। পরামর্শ করছেন। পৃথিবীর শ্রেষ্ঠ সংলাপ, পিতা পুত্রের কাছে জবহের রায় চাচ্ছেন, মতামত চাচ্ছেন, পরামর্শ করছেন। আল্লাহর অর্ডার তার কাছে এসেছে, জীবন চলে যাবে, হৃদয় ছিঁড়ে খান খান হয়ে যাবে, কেটে খান খান হয়ে যাবে, দুনিয়ার সব শেষ হয়ে যাবে, সমস্ত মায়া মোহাব্বত ত্যাগ হয়ে যাবে। রবের অর্ডার ফলো করতে তিনি বিরত হবেন না। এরপরেও সন্তানের পরামর্শ নেওয়ার জন্য তিনি বললেন, আন ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। ও আমার কলিজার টুকরা, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমি যে স্বপ্নে দেখেছি তোমাকে জবাহ করছি, এ ব্যাপারে তোমার অভিব্যক্তিটা আমাকে একটু জানাও। সন্তানও তেমন, তিনি নবী তো নবীর স্বপ্নের ভাষা বোঝেন। সন্তান বলছেন, ইয়া আবাতি, হে আমার প্রিয় বাবা। বাবা সম্বোধন করেছে, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা, হৃদয় ছেঁড়া ধন। এক নয় দুই নয় ছিয়াশিটা বছর অপেক্ষা করার পরে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আমার কাছে পাঠিয়েছে। আবার কয়েক বছর যাবৎ লালন পালন করার পরে আমার ওই মালিক যিনি তোমাকে আমাকে দান করেছিল, সেই মালিক আবার তোমাকে আমার কাছে চাচ্ছে। এ ব্যাপারে তোমার মতামত কি? তুমি তোমার মতামত পেশ করো। যখন বাবা ইয়া বুনাইয়া কলিজা টুকরা দ্বারা সম্বোধন করেছেন, সন্তান তখন বলছেন, ইয়া আবাতি ফাআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সন্তানও তেমন ইসমাইল আলাইহিস সালাম বলছে, হে আমার প্রিয় বাবা, এক নয় দুই নয় তেরো থেকে চোদ্দ বছর পর্যন্ত তুমি আমাকে লালন পালন করেছ। তুমি আমার বাবা, তোমার সাথে আমার ভালো সম্পর্ক রয়েছে, সুসম্পর্ক রয়েছে। আর আমি জানি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেই স্বপ্ন তুমি দেখেছ, এটা সাধারণ কোনো স্বপ্ন নয়। নবীদের স্বপ্ন হলো আল্লাহর পক্ষ থেকে ওহী, আল্লাহর পক্ষ থেকে অর্ডার। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে তোমাকে অর্ডার করেছে তুমি ওইভাবে আমাকে জবাহ করো। এ ব্যাপারে তুমি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে আল্লাহ যদি চাহে তো ধৈর্যশীলদের সঙ্গী হিসেবে দেখতে পাবে। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ যদি চাহে তো অচিরেই তুমি আমাকে ধৈর্যশীলদের সঙ্গী হিসেবে দেখতে পাবে। তিনি নিজে নিজে ক্রেডিট নিলেন না, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছাকে সমর্পণ করলেন। তিনি চাইলে বলতে পারতেন আপনি আমাকে দেখতে পাবেন ধৈর্যশীল অবস্থায়, এটা বললেন না। আল্লাহ যদি চাহে তো ধৈর্যশীলদের সাথে দেখতে পাবেন, কেননা ইতিপূর্বে যারা ধৈর্যের পরিচয় দিয়েছে দিনের পথে থাকার কারণে বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষেরা, আল্লাহর বিরুদ্ধাচারীরা, তারা যেমন নবীদের উপরে অত্যাচার করেছে, জুলুম করেছে, মাজলুম ছিল, তারা যেমন ধৈর্য ধারণ করেছিল, আপনি অচিরেই তাদের মতো ধৈর্যশীল অবস্থায় আমাকে দেখতে পাবে।
বাবা এবং সন্তান রাজি, উভয়ে যখন রাজি হয়ে গেল, তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, জিবরাইল যাও, দুইজন রাজি হয়ে গেছে, নির্দিষ্ট স্থান দেখায় দিয়ে আসো যেখানে তারা কোরবানি করবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে তার পুত্রকে হাতে ধরে মিনার দিকে নিয়ে যাচ্ছেন। আল্লাহ নবী বলেন, কুল্লু মিনা মানহার ওয়া কুল্লু আইয়ামিত তাশরীক তাবহুন। মিনার সমস্ত অঞ্চল জুড়ে হলো জবহের স্থান। হাজী সাহেবগণ যেখানে এই মিনার অঞ্চলের মধ্যে পশু জবাই করবেন, হুকুম আদায় হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন সেটা কবুল করবে। যাওয়ার পথে মুফাসসিরিন কেরাম লেখেন, শয়তান বাধা দিয়েছিল তিন জায়গায়। শয়তান এসে ইসমাইলকে বলে, ইসমাইল, তোমার বাবা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে জানো? তোমার বাবা তোমাকে জবাহ করবে, তুমি খণ্ড বিখণ্ড হয়ে যাবে। কোনো বাবা কি কখনো তার সন্তানকে জবাহ করতে পারে? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিল, তুমি শয়তান, আমি বুঝতে পেরেছি। ভালো কাজে বাধা যারা দেয় সে শয়তান ছাড়া আর কিছু নয়। প্রিয় ভাইরা আমার, তিন জায়গায় যখন বাধা দিল, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন জায়গায় কঙ্কর নিক্ষেপ করলেন, শয়তানকে দূর দূর বলে তাড়িয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বড় পছন্দনীয় হয়েছে এই কাজটা। আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুকে জানিয়ে দিলেন, বন্ধু, আপনার আল্লাহ আপনার যে সমস্ত উম্মতেরা বাইতুল্লাহ জিয়ারাত করতে আসবে হজের উদ্দেশ্যে, তারা যে কুরবানি করতে যাবে, কুরবানি করার পূর্বে এই তিন জায়গায় তাদেরকে পাথর নিক্ষেপ করতে হবে। ভালো কাজ করবেন আর বাধা আসবে না, এটা কখনো কল্পনাও করা যায় না। ভালো কাজ করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের পথে চলবেন, আর বাধা আসবে না। দুই শ্রেণীর পক্ষ থেকে বাধা আসবে, একটা হলো জিন শয়তানের পক্ষ থেকে, আর একটা হলো মানুষ শয়তানের পক্ষ থেকে। যদি ভালো কাজে আপনার বাধা না আসে, মনে করবেন ওইটা প্রকৃত ভালো কাজ হচ্ছে না। আপনার জ্বর আসবে আর গা গরম হবে না, আপনার ঠান্ডা লাগবে আর হাসি উঠবে না, এটা যেমন অকল্পনীয়। আপনি বাস্তবের পথে চলবেন, আল্লাহর পথে চলবেন, খোদাদ্রোহীদের বিপক্ষে আপনার অবস্থান হবে, আর শয়তান সেখানে বাধা দিবে না, এটা কোশ্চিন কালেও হতে পারে না। প্রিয় ভাইরা আমার, এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে যখন শোয়াইয়ে দিলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসমাইলকে শোয়ায় দিবেন, তার আগ মুহূর্তে ইসমাইল কয়েকটা কথা বলেছিলেন। সেই কথাগুলো তাফসিরের মধ্যে আসছে। তাফসিরে মারিফুল কোরআনের লেখক আল্লামা মুফতি মুহাম্মদ শফি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবেহের পূর্বে কিছু কথা তার বাবাকে বলেছিলেন। প্রথম কথা ছিল, বাবা তুমি তো আমাকে জবাহ করবা, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ, জবাহের পূর্বে ছুরিটা ভালো করে তুমি ধার দিয়া নিও। জবেহ বড় কঠিন, জবেহ বড় কঠিন রে বাবা। জবেহ করার সময় যদি নির্দিষ্ট সময় আমি জবেহ না হতে পারি, আমার বড় কষ্ট লাগবে। আমার এই কষ্টের কারণে হয়তো হাত পা আছড়াআছড়ি করতে পারি, তোমার গায়ে লাগতে পারে, আমার পা তোমার গায়ে লাগতে পারে, আমার হাত তোমার গায়ে লাগতে পারে। এজন্য ছুরিটা ভালোভাবে ধার করে নিবা, যাতে মুহূর্তের মধ্যে আমার ধর থেকে শিরটা দ্রুত বের হয়ে যায়। বাবারে আমার, আমার হাত পা দুইটা বেঁধে নিবা, আমি চলে যাওয়ার সময় চাই না তোমার সাথে বেয়াদবি হয়ে যাক। আমি আমার রবের কাছে চলে যাব, আমার রব আমার জন্য অপেক্ষা করছে, আমার জন্য অপেক্ষায় অপেক্ষমান। আমার রব চায় আমার রক্ত দেখতে। আমার মালিক, যে মালিক আমাকে তৈরি করছে, তিনি চান আমার হৃদয়টা তার কাছে চলে যাক। আমি খুশি হব না তো কে খুশি হবে? ইব্রাহিম জিজ্ঞাসা করেছিল, ইসমাইল তুমি এত খুশি হওয়ার কারণটা কি? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, বাবা তোমার সাথে আমার সাথে যেমন মহাব্বত আছে, আমার মায়ের সাথেও আমার ওই রকম মহাব্বত আছে। দুনিয়ার মহাব্বত কিছুই না। মৃত্যু পরবর্তী জীবনে সন্তান পিতা মাতার কথা মনে রাখবে না, পিতা মাতা সন্তানের কথা মনে রাখবে না। কিয়ামতের বিভীষিকাময় অবস্থায় সন্তান পিতামাতার পরিচয় দিবে না, পিতামাতা ও সন্তানের পরিচয় দিবে না। বলবে দুনিয়ায় আমার কোনো সন্তান ছিল না, আজকে মিছামিছি আমাকে আমাদেরকে মা বাবা বলে দাবি করো না। বাবারে আমার হাত পা বেঁধে নিও, আমি চাই না তোমার গায়ে আমার হাত লাগুক, আমার পা লেগে আমি তুমি অসম্মানিত হও। তিন নম্বর কথা হলো, বাবা দুনিয়ায় সবচেয়ে কঠিন কাজ হলো পিতার কাঁধে পুত্রের লাশ। মা বাবা কখনো সন্তানের মৃত্যু সহ্য করতে পারে না, তুমিও পারবে না আমি জানি, তুমিও আমার গলায় ছুরি চালাইতে পারবে না আমি জানি। আমার উপরে তোমার মায়া হবে, রবের কাছে পৌঁছাতে আমার অনেক দেরি হয়ে যাবে। সুতরাং আমাকে জবেহ করার পূর্বে তুমি তোমার চক্ষু দুইটা একটু বেঁধে নিও। চার নম্বর কথা হলো, আমার মায়ের কাছে আমার রক্ত মাখা জামাটা একটু পৌঁছাই দিও রে বাবা। আমি আমার মায়ের একমাত্র সন্তান, আমার মার আর কোনো সন্তান নাই, ছেলেও নাই মেয়েও নাই। আমি আমার মায়ের একমাত্র সন্তান। আমার রক্ত মাখা জামা দেখে আমার মা মনের মধ্যে তৃপ্তি অনুভব করবে যে না, আমার সন্তানটা আল্লাহ রাস্তায় কুরবানি হয়ে গেছে। আমার মায়ের সাথে আমার ভালোবাসা অটুট, আমার বিয়োগ বেদনা হয়তো সহ্য করতে পারবে না। আমার মা যদি ইন্তিকাল করতো আমিও পারতাম না মায়ের বিয়োগ ব্যথা সহ্য করতে। প্রিয় ভাইরা আমার, নবীরা তাদের মা বাবাকে অনেক সম্মান করত, অনেক সম্মান করতেন, তাদেরকে অনেক মহাব্বত করতেন, অনেক ভালোবাসতেন। আমাদের নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য যায়, রাতের বেলায় সঙ্গী ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেতে যেতে একটা উঁচু জায়গা দেখিয়ে আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর, এই স্থানে একটু যাত্রা বিরতি দিতে হবে। ওই যে উঁচু টেলা পাহাড় অঞ্চল দেখতে পাও, ওইখানে আমি ছোট্টবেলায় আমার মা এখানে ইন্তিকাল করেছিল। আমি যখন ছোট ছিলাম, রসুল আমার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তার শৈশবের এই ঘটনাগুলো তুলে ধরলেন। তিনি বলছেন, আমি যখন ছোট ছিলাম আমি আমার বাবাকে তো দেখি নাই। আমি জন্মের পূর্বে আমার বাবার ইন্তেকাল হয়ে গেছিল। আমার বয়স যখন ছয় বছর তখন আমার মাও দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছিল। আমি দেখি সবার বাবারা সন্ধ্যাবেলায় পশ্চিম আকাশে যখন মেঘ উদিত হয়েছে, যার যার বাবা এসে বাজার থেকে কাইকো বাদাম কিনে খাওয়াইতে খাওয়াইতে নিয়ে যাচ্ছে। আমার বড় কষ্ট হলো, আজ ছয় ছয়টা বছর হয়ে গেল আমি আমার বাবাকে বাবা বলে ডাকতে পারি না।
আমি দেখলাম আমার মা দৌড়ায় আসতেছে। দৌড়ায় আসার সময় আমি এক পা সামনের দিকে দে, আমার মন মানে না আমি বাবার কোলে উঠবো, কি যেন আমার মনের মধ্যে আজ দোলা দিচ্ছে, বাবার কথা মনে পড়ছে। আমার মা ডাক দিতেছে, মুহাম্মদ জলদি করে চলো, পশ্চিম আকাশে মেঘ উদিত হয়েছে, মুহূর্তেই ঝড় উঠতে পারে। ছাইমুম ঝড় উঠলে আমরা ফিরে বাড়ি পর্যন্ত যেতে পারবো না। নবীজি আমার ডাক দিয়ে বলেন, আম্মা জান, আজ এক নয় দুই নয় ছয় ছয়টা বছর অতিক্রান্ত হয়ে গেল, অতিক্রম করে ফেললাম, আজও পর্যন্ত আমি আমার বাবাকে বাবা বলে ডাকতে পারলাম না। আমার বন্ধুদের বাবারা এসে তাকে কোলে নিয়ে যায়, আমি আজও পর্যন্ত আমার বাবার কোলে চড়তে পারলাম না। আমার বন্ধুদেরকে তার মা বাবার এসে বাবার এসে কায়কো বাদাম কিনে খাওয়ায়, আমিও চাই যতক্ষণ না আমার বাবা কায়কো বাদাম কিনে আমাকে না খাওয়াবে, আজকে আমি মুহাম্মদ তোমার সাথে বাড়িতে যাব না। কচি মুখে স্বামীর কথা যখন আমি না শুনিল, দু চোখের জলে আমি না বুক ভাসাইল। নবীজির গায়ে মাথায় হাত বোলায় কোন রকম বাড়িতে নিয়ে রাতের বেলায় আব্দুল মুত্তালিবের কাছে অনুমতি নিয়ে যখন বাবার দেশে ঘুরতে যায়, বাবার দেশ ঘুরে আসার পথে আবওয়া নামক স্থানে দাঁড়িয়ে মা দেখাই দিচ্ছে, মুহাম্মদ, ওই যে উঁচু টেলাটা দেখতে পাও, ওই উঁচু টেলার মধ্যে তোমার বাবা ছয় বছর ধরে বন্দি হয়ে আছে। নবীজি আমার মায়ের হাত থেকে নিজের হাতকে ছিনিয়ে নিয়ে বলে, মা, এই আসরিবের কারাগারে আমার বাবা বন্দি হয়ে আছে, আমাকে ছেড়ে দাও, আমি আমার বাবাকে আজকে মুক্ত করে নিয়ে আসব। নবীজি আমার যখন বাবার কবরের পাশে যায়, যে আশ্রে পড়ে আর বলে, বাবা তুমি ওঠো, ছয় ছয়টা বছর পার করে দিলাম, এখনো পর্যন্ত তোমার কোলে চড়তে পারি নাই, তুমি ওঠো, তোমার হাতের কায়কো বাদাম খাবো। আমার বন্ধুরা উকাজ মেলা থেকে কায়কো বাদাম খায় আর বাবার কোলে চড়ে বাড়ি যায়, আমার কি মনে চাই না আমি যখন দেখি আমার বন্ধুরা বাবার কোলে চড়ে, আমার হৃদয়টা ফেটে খান খান হয়ে যায়, তোমার কথা বারবার আমার মনে পড়ে। এদিকে আমেনা ডাক দিয়ে বলে, মুহাম্মদ, আমার বুকের যন্ত্রণা বেড়ে গেছে, গায়ে প্রচণ্ড জ্বর এসেছে, মনে হয় তোমাকে নিয়ে বাড়িতে ফেরা আমার হবে না, জলদি করে আসো, তোমার ওই কচি নুরানি হাতখানা আমার বুকের উপরে একটু রাখো, বুকের যন্ত্রণা আমি সহ্য করতে পারি না। নবীজি এবার বাবার কবরের পাশ থেকে দৌড়ে যখন মায়ের কাছে আসলো, মায়ের কাছে এসে বুকের উপরে কচি হাতখানা রাখলো। আমেনা ওইখানে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে মুহাম্মদকে চিরদিনের জন্য এতিম করে চলে গেল। নবীজি আমার একবার বাবার কবরের পাশে দৌড়ায় আর একবার মায়ের পাশে দাঁড়ায় আর বলে, বাবা, জীবনে তোমার মুখ দেখি নাই, মাকে আজ ছয় বছর পরে হারিয়ে ফেললাম, আমার মতো এতিম আর দুনিয়াতে না।